বৈঠক শেষে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার রোডম্যাপ চেয়েছে বিএনপি। বৈঠকের পর উপদেষ্টা পরিষদের বিবৃতি, রয়েছে কড়া বার্তা। কাজ শেষ না করে আমরা কোথাও যাচ্ছি না, বললেন পরিকল্পনা উপদেষ্টা। ঝিকরগাছার মাদক ব্যবসায়ী শাবানার যাবজ্জীবন। যশোরের ছাত্রদল নেতার বিরুদ্ধে ধর্ষণ ও ভিডিও ফাঁসের অভিযোগ। শুভ সকাল দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও থাকছে আজকের রাশিফল সহ দৈনন্দিন জীবনযাত্রা সহজ করতে একটি বিশেষ টিপস। তো চলুন যাওয়া যাক মূল আয়োজনে। বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপ চেয়েছে বিএনপি। বৈঠক শেষে একথা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। এর আগে শনিবার সন্ধ্যায় 7:15টায় বিএনপির প্রতিনিধি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রবেশ করে। বিএনপির প্রতিনিধি দলে ছিলেন জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ। পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে কেউ সরকারের দায়িত্ব পালন অসম্ভব করলে তা দেশবাসীকে জানিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ। শনিবার জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকের সভা শেষে উপদেষ্টা পরিষদের এক অনির্ধারিত বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। পরে প্রধান উপদেষ্টার প্রেস উইং এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই কথা জানায়। এতে বলা হয়, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে রাজধানীর শেরেবাংলা নগর এলাকায় পরিকল্পনা কমিশনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে অন্তর্বর্তী সরকারের উপর অর্পিত তিনটি প্রধান দায়িত্ব, নির্বাচন, সংস্কার ও বিচার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। এইসব দায়িত্ব পালনে বিভিন্ন সময় নানা ধরনের অযৌক্তিক দাবি দেওয়া, উদ্দেশ্য প্রণোদিত ও এখতিয়ার বহির্ভূত বক্তব্য এবং কর্মসূচি দিয়ে যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ বাধাগ্রস্ত করে তোলা হচ্ছে এবং জনমনে সংশয় ও সন্দেহ সৃষ্টি করা হচ্ছে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয় বৈঠকে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, শত বাধার মাঝেও গোষ্ঠীর স্বার্থকে উপেক্ষা করে অন্তর্বর্তী সরকার তার উপর অর্পিত দায়িত্ব পালন করে যাচ্ছে। যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সব কারণ জনসমক্ষে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত নেবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করছেন না উল্লেখ করে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, আমরা আমাদের কাজ শেষ না করে কোথাও যাচ্ছি না। শনিবার একনেক বৈঠকের পর হওয়া উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এই কথা জানান। দুপুর 12টা 20 মিনিটের দিকে শুরু হওয়া বৈঠকে বিভিন্ন মন্ত্রণালয়ে অগ্রগতি, বাধা সৃষ্টিকারী বিষয়গুলোতে চিহ্নিত করা এবং সমাধানের উপর গুরুত্ব আরোপ করা হয়। প্রধান উপদেষ্টার পদত্যাগের বিষয়ে পরিকল্পনা উপদেষ্টা বলেন, তিনি চলে যাব বলেননি। তিনি বলেছেন, আমরা যে কাজ করছি, আমাদের সামনে যে দায়িত্ব দেওয়া হয়েছে তাতে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, কিন্তু আমরা সব বাধা অতিক্রম করব। সরকারের উপর অর্পিত দায়িত্বের গুরুত্বের উপর জোর দিয়ে তিনি বলেন, দেশের ভবিষ্যৎ এর উপর নির্ভর করছে, আমরা এই দায়িত্ব ছেড়ে যেতে পারি না। jessore জেলা ছাত্রদলের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক সাইফুল ইসলাম রাফার বিরুদ্ধে ধর্ষণ, বড় অঙ্কের অর্থ আত্মসাৎ এবং অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ফাঁসের হুমকির অভিযোগ উঠেছে। ভুক্তভোগী কুমিল্লার এক তরুণী এই ঘটনায় jessore কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। অভিযোগে উল্লেখ করা হয়েছে, ২০২২ সালের ডিসেম্বরে ফেসবুকের মাধ্যমে রাফার আইডি থেকে তাকে বন্ধুত্বের অনুরোধ পাঠানো হয়। ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে এবং রাফা তার মোবাইল ও হোয়াটসঅ্যাপ নম্বর সংগ্রহ করে নিয়মিত যোগাযোগ করতে থাকেন। এক পর্যায়ে বিয়ের প্রলোভন দেখিয়ে ওই তরুণীর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন। তার অভিযোগ, রাফার আহ্বানে সাড়া দিয়ে গত বছরের ৫ অক্টোবর তিনি ঢাকা থেকে যশোরে আসেন। সেদিন বিকেলে মনিহার সিনেমা হলের সামনে থেকে রাফা তাকে jessore IT পার্কে নিয়ে যান। সন্ধ্যায় IT পার্কের পঞ্চম তলায় একটি কক্ষে বিয়ের প্রলোভন দেখিয়ে জোরপূর্বক ধর্ষণ করেন। এই সময় রাফা গোপনে তাদের অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ধারণ করেন। পরবর্তীতে সেই ভিডিও ছবি ফাঁস করে দেওয়ার হুমকি দিয়ে ওই তরুণীর কাছ থেকে প্রথম ইসলামী ব্যাংক jessore শাখার একটি অ্যাকাউন্টে ২ লাখ টাকা দাবি করেন রাফা। ভয়ে তিনি টাকা পাঠান। এরপর বিকাশ ও ব্যাংকের মাধ্যমে আরও প্রায় ৩ লাখ টাকা এবং সরাসরি রাফার হাতে ৩,১০,০০০ টাকা প্রদান করেন তিনি। সব মিলিয়ে ৮,১০,০০০ টাকা আত্মসাৎ করা হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। যশোরের চিহ্নিত মাদক ব্যবসায়ী ঝিকরগাছার শাবানা বেগমের যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড ও অর্থদণ্ডের আদেশ দিয়েছে আদালত। শনিবার যশোরের স্পেশাল জজ SM Nurul Islam এই আদেশ দেন। বিষয়টি নিশ্চিত করেছেন স্পেশাল পিপি আনিসুর রহমান পলাশ। শাবানা ঝিকরগাছা উপজেলার নির্বাসখোলা গ্রামের আইমুদ্দিন গাজীর মেয়ে। এছাড়া এ মামলায় আরেক আসামি বেনাপোলের বালুন্ডা আশুলিয়াপাড়া সিরাজুল আউলিয়ার ছেলে শফিকুল আউলিয়াকে খালাস প্রদান করেছে। আদালত সূত্র জানায়, ২০১৬ সালের ১৭ জুলাই শার্শা থানা পুলিশের কাছে খবর আসে, জামতলা শার্শা সড়কে বিশ্বাস ব্রিক্সের সামনে পাকা রাস্তার উপরে দুইজন মাদক ব্যবসায়ী অবস্থান করছেন। খবর পেয়ে রাত ৭টা ৫৫ মিনিটে ঘটনাস্থলে হাজির হয়ে হাতে নাতে শাবানাকে আটক করে। এ সময় পালিয়ে যায় শফিকুল আউলিয়া। পরে শাবানার হাতে থাকা একটি স্কুল ব্যাগ থেকে ৫০ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়।
দর্শক, এবার জানিয়ে দেব আজকের টিপস। গ্রীষ্মকালীন সুমিষ্ট ফল কাঁঠালের উপকারিতা প্রায় সবাই জানে। কাঁঠালের এই মৌসুমে প্রায় সবাই কাঁঠাল খেতে পছন্দ করেন। তবে এত উপকারিতা সত্ত্বেও অনেকের স্বাস্থ্যের জন্য কাঁঠাল বিপজ্জনক হতে পারে। তাদের অবশ্য কাঁঠাল থেকে দূরেই থাকতে হবে। কারা কাঁঠাল থেকে দূরে থাকবেন তা জানতেই আজকের প্রতিবেদন। চলুন জেনে নেওয়া যাক। হজমের সমস্যায় ভুক্তভোগীদের কাঁঠাল খাওয়া থেকে দূরে থাকা উচিত। একইভাবে যারা ডায়াবেটিস আক্রান্ত তাদের জন্য কাঁঠাল খাওয়া ক্ষতিকর হতে পারে। এটি রক্তে শর্করার পরিমাণ বাড়িয়ে দিতে পারে। গর্ভবতী নারীরাও কাঁঠাল খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। যেহেতু কাঁঠাল রক্ত জমাট বাঁধার গতি বাড়িয়ে দেয়, তাই যাদের রক্ত সম্পর্কিত কোনো সমস্যা রয়েছে তাদের কাঁঠাল না খাওয়াই ভালো। যারা পেটে ব্যথা, যক্ষ্মা, হজমের সমস্যা কিংবা ওডেরিয়ান সিস্টে ভুগছেন তাদেরও কাঁঠাল এড়িয়ে চলা উচিত। যারা অতিরিক্ত ওজনের সমস্যায় ভুগছেন কিংবা যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদেরও এই ফল না খাওয়াই ভালো। এ পর্যায়ে জেনে নেব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ রাশিফল। মেষ রাশির ব্যবসায় লাভ হবে কিনা সেটা নিয়ে চিন্তা থাকবে। অতিরিক্ত পরিশ্রমের ফলে মানসিক চাপ বৃদ্ধি পাবে। বৃষ রাশির কাজের ক্ষেত্রে প্রচুর চিন্তা থাকবে। ব্যবসার ব্যাপারে খুব সতর্ক থাকুন, বুদ্ধিভ্রম ঘটতে পারে। মিথুন রাশির বাড়িতে অশান্তির কারণে আপনার সম্মানহানি হতে পারে। আপনার বক্তব্য সকলের মন জয় করতে সক্ষম হবে। কর্কট রাশিকে আর্থিক টানাপোড়েন থাকতে পারে। নম্র স্বভাবের জন্য কর্মস্থলে সুনাম বৃদ্ধি। সিংহ রাশির আজ কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ না করাই ভালো হবে। ভ্রমণে সমস্যা বাড়তে পারে, একটু সাবধানে থাকুন। কন্যা রাশির অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। গুরুজনের সদুপদেশ, কর্মে উন্নতি। তুলা রাশির ব্যবসায় দারুণ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। নিজের ভুল সংশোধন করলে ব্যবসায় উন্নতি। বৃশ্চিক রাশির কাজের চাপ বাড়তে পারে, বন্ধুর সাহায্যে ব্যবসায় উন্নতি। ধনু রাশির বস সহকর্মীরা নিজের ক্ষোভ প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে, প্রেমে কষ্ট বাড়তে পারে। মকর রাশির সব কাজেই সুনাম পেতে পারেন, ব্যবসায় সহকর্মীর দ্বারা ক্ষতির আশঙ্কা। কুম্ভ রাশির স্ত্রীর কারণে মন চঞ্চল হতে পারে, কোনো ঝুঁকিপ্রবণ কাজ করতে হতে পারে। মীন রাশির প্রিয়জনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা হতে পারে, গরিব মানুষের জন্য কিছু করার চেষ্টা করুন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরের খবর দেখুন দুপুর 2:30টায়। শুভ বিদায়।